রাধে রাধে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে জন্মাষ্টমী সবাই জানো, সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা।
আমি প্রথমেই সকালবেলা উঠে তাল চটকে তালের রস বের করে নিয়েছি, কারণ তালের ফুরুলি তো করতেই হবে আজকে, তার কারণে। তো আমি একটা ওই যে আলু ছোলা হয় না, মানে আলু গ্রেটার, আলু বা সমস্ত রকম সবজি গ্রেট করা হয়, ওই দিয়ে তালের কাঁধটা বের করে নিয়েছি, মানে রসটা। তো পায়েস হয়েছে, পায়েসের ভিডিও ক্লিপ একটুখানি নিয়েছি। তো আরও অনেক রকমের ভোগ তৈরি হয়েছে। এখানে আলু ভাজা হচ্ছিলো, তো ভাবলাম আলু ভাজার একটু ভিডিও ক্লিপ দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের বলে দিই কি কি হয়েছিল আমাদের। হচ্ছে এখানে ঢেঁড়স ভাজা তুমি দেখতে পাচ্ছ, এখানে হলো পটল উচ্ছে কাটা আছে, এখানে শাক কেটে ধুয়ে রাখা আছে জল ঝরানোর জন্যে। আর এখানে আমি রসমালাই বানাবো বলে হলো ছানাটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম, যাতে হলো যে রসমালাইটা ভালো মতন হয়ে যায় তার কারণে। তো ভোগের মধ্যে কী কী করেছিলাম তোমাদের বলে দিই। উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, শাক ভাজা, খিচুড়ি, আলুর দম, লুচি, আর হলো পায়েস, ফুরুলি আর রসমালাই আর নানান রকম ফল প্রসাদ। এইটা রসমালাই বানাচ্ছিলাম এর ভিডিওটা। তো নানান রকম ফল প্রসাদ এইসবই হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার গোপু সোনাকে কেমন লাগছে জানিও। তো তোমাদের বাড়ি পুজো হয়েছিল নাকি সেটাও জানিও। কালকে পুজোটা আমাদের বাড়ি হচ্ছে, আজকে ভিডিওটা এডিট করে ছাড়ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।